My dear fighters, এখন চলো আমরা জানার চেষ্টা করি তোমার জীবনে এখন এমন কি ঘটতে চলেছে যা হয়তো এখনও তোমার দৃষ্টির আড়ালে আছে। আমি স্বয়ং মহাবিশ্ব এবং আহ্বান জানাচ্ছি দেবদূতদের যেন তারা এসে আমাদেরকে সঠিক গাইডেন্স দেয়, পথ দেখায়, আমাদের আলোর পথে গাইড করে। হে আমার প্রিয় আত্মা, তোমার শক্তির তরঙ্গ এখন এক চরম সত্য প্রকাশ করছে। তোমার আসল সত্য, তোমার প্রকৃত রূপ উদ্ভাসিত হতে চলেছে। তাই প্রস্তুত হয়ে পড়ো, কারণ সামনে যা আসছে, মানে এখন আমি যা বলবো তা তোমাকে আলোয় আরও দীপ্ত করে ফেলবে। এবার যদি আমি সমষ্টিগত শক্তির কথা বলি, তবে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে একটি আত্মা আছে যে বহুবার ঝুঁকি নিয়েছে, বহুবার অন্যায় করেছে, আর এখন সে এইসব করতে করতে ক্লান্ত, অবসন্ন এবং মানসিকভাবে ভেঙে পড়েছে। সে সাহস করে বহুবার তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে হিংসার জ্বালায়, ষড়যন্ত্র করেছে অনেক, কিন্তু এখন সে উপলব্ধি করছে তোমার বিরুদ্ধে কিছু করা মানেই তার নিজের ধ্বংস ডেকে আনা, তার পরিবারের ধ্বংস ডেকে আনা। তার নেতিবাচক চিন্তা, তার বিষাক্ত উদ্দেশ্য এতদিন ধরে তাকে এমনভাবে গ্রাস করেছে যে এখন সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেও, কালো শক্তি ব্যবহার করেও সে ব্যর্থ হয়েছে বারবার করে। আর এখন তার হৃদয় ভয়ে শুকিয়ে যাচ্ছে, মন বিভ্রান্ত হয়ে পড়েছে, মানসিক স্থিরতাই তার হারিয়ে যাচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার সেই শত্রু এখন তোমার সঙ্গে কিছু একটা বলতে চায়, কিছু একটা শেষ করতে চায়, কিছু সমাধান করতে চায়, কারণ সে বুঝে গিয়েছে যে তুমি ঈশ্বরের কৃপায় সুরক্ষিত। তোমার চারপাশে ঈশ্বরের, দেবদূতদের আর তোমার পূর্বপুরুষদের তৈরি করা অদৃশ্য সুরক্ষা বলয় রয়েছে, তাই সে তোমার কিছুই কোনো ক্ষতি করতে পারেনি। হে প্রিয়, তুমি ভুলে যেও না, তোমার শত্রু কিন্তু একজন নয়, অনেকজনের অস্তিত্ব এখানে দেখা যাচ্ছে, কিন্তু তারা কখনোই তোমার প্রকৃত শক্তি বুঝতে পারেনি। তারা তোমাকে বিচার করেছে তাদের সীমিত দৃষ্টিভঙ্গি দিয়ে, কিন্তু তোমার অন্তর্দৃষ্টি, তোমার আধ্যাত্মিক জ্ঞান, তোমার ঈশ্বরে বিশ্বাস তাদের কিন্তু বারবার করে হতবুদ্ধি করে দিয়েছে। তুমি নির্মল পবিত্র আত্মা, নির্মল হৃদয়ের একজন মানুষ, অসীম দয়া আছে তোমার মধ্যে, এনার্জি বলছে আজকের, আর ঈশ্বরের আলোয় দীপ্ত সন্তান তুমি। তোমার কর্মফলে কিন্তু মানুষ তোমাকে বিশ্বাস করে, তোমাকে ভালোবাসে। তুমি দুঃসময়ে বহু মানুষের পাশে দাঁড়িয়েছো, তাদের সাহায্য করেছো, আর আজ সেই কর্মই তোমার সুরক্ষা হয়ে, এক দিব্য সুরক্ষার ঢাল হয়ে তোমার পাশে রয়েছে।
হে প্রিয়, তোমার শত্রুরা কিন্তু বারবার করে তোমাকে আঘাত করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, তোমার শক্তিকে ব্লক করতে চেয়েছে, তোমার ক্রাউন চক্রকে আঘাত করতে চেয়েছে, যাতে করে তুমি একদম পাগল হয়ে যাও। কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ তোমার শক্তি তাদের কোনো নেগেটিভ প্রচেষ্টাই সহ্য করেনি, বরং তাদের সেই অশুভ শক্তি এখন তাদের উপরে ব্যাকফায়ার করছে। আর তাদের জীবনে এখন শান্তি নেই, সমৃদ্ধি নেই, সুখ নেই, সুস্থতা নেই। তারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছে, একাকিত্ব আর হতাশায় ভুগছে। আর তুমি তো ধীরে ধীরে দারুণ উন্নতির পথে এগিয়ে যাচ্ছ। তোমার শক্তি প্রতিদিন আরও উঁচু কম্পনে উঠছে। ঠিক কিনা বলো? রেজোনেট করছে কিনা বলো? রেজোনেট করলে, মিললে এখনই এনার্জি ক্লেম করে নাও। ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে বলে ফেলো, হ্যাঁ এই এনার্জি আমার সঙ্গে মিলে যাচ্ছে। তুমি কিন্তু এখন আধ্যাত্মিকতার সাথে গভীরভাবে যুক্ত হচ্ছ, আজকের এনার্জি যা বলছে। আর তোমার জীবনে দারুণভাবে আনন্দ আসছে, সমৃদ্ধি আসছে, আর দারুণভাবে অর্থ প্রবাহ বাড়ছে। তোমার ব্যবসা, কর্মক্ষেত্র, সম্পর্ক সব জায়গাতে উন্নতির যোগ দারুণভাবে স্পষ্ট এখানে। হে আমার প্রিয় আত্মা, তুমি সেই আলো যার উপস্থিতিতেই অন্ধকার দূর হয়ে যায়। তুমি সেই কম্পন যা ব্রহ্মাণ্ডের সুরের সঙ্গে মিশে একাত্ম হয়ে যায়। আর তোমার আত্মা বহু জন্মের অভিজ্ঞতা বহন করছে। তোমার এনার্জি কেবল বর্তমান জীবনের নয়, এটি পূর্বজন্মের সাধনার প্রতিফল। তোমার পূর্বপুরুষেরা প্রতিটি মুহূর্তে তোমাকে রক্ষা করছেন। কেউ তোমার বিরুদ্ধে অন্যায় চিন্তা করলে তারা জেগে ওঠেন। তারা শুধু প্রতিরোধই করেন না, তারা কিন্তু সেই আত্মাকে একটা উচিত শিক্ষা দেন, মানে তাদের কোনো ক্ষতি হয়ে যায়। হে প্রিয় আত্মা, তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি এক মহাজাগতিক কম্পন। তোমার উপস্থিতি হলো এক আধ্যাত্মিক আয়না, যেখানে শুদ্ধ আত্মারা তোমার সঙ্গে মিল খুঁজে পায়। মানে যারা ভালো ভালো মানুষ, তোমার সঙ্গে কিন্তু ভালো মানুষদেরই বন্ধুত্ব জন্মে। শয়তান যারা, খারাপ মানুষ যারা, তাদের সঙ্গে কিন্তু তোমার ফ্রেন্ডশিপ তেমন গ্রো করে না, কারণ তারা তোমার ভালো এনার্জি নিতে পারে না, সহ্য করতে পারে না তারা তোমাকে। ওই অপবিত্র আত্মারা ভয় পায়, অস্থির হয়ে ওঠে, এজন্য তোমার সঙ্গে তাদের সম্পর্কটা জমে ওঠে না। মিলছে কি? মিললে বাকি অংশটাও মিলবে। বাকি অংশটা একদম মন খুলে শুনে রাখো শেষ পর্যন্ত। এবার তুমি যখন নিঃস্বার্থভাবে কারো পাশে দাঁড়াও, সাহায্য করো, ভালোবাসা দাও, সেই কর্ম কিন্তু মহাবিশ্বে প্রতিধ্বনিত হয় আর ফিরে আসে তোমার আশীর্বাদ, সুরক্ষা আর সমৃদ্ধি হয়ে। তুমি তো সেই আলোকবর্তিকা যাকে পাঠানোই হয়েছে অন্যদের পথ দেখানোর জন্য।
তোমার প্রতিটি ভালো কাজ, প্রতিটি সহানুভূতি সৃষ্টি করছে এক অসীম শক্তির তরঙ্গ। তুমি শুধু নিজের জীবন নয়, তোমার চারপাশের মানুষের জীবনকেও দারুণভাবে আলোকিত করছো। যারা তোমার শক্তিকে সম্মান করে তারা আশীর্বাদ পায়, আর যারা তোমার শক্তিকে অবজ্ঞা করে তারা নিজের কর্মফল ভোগ করে। তুমি সেই আত্মা যার উপস্থিতিতে শত্রুদের অন্তর কেঁপে ওঠে, যার আলোয় অপবিত্রতা গলে যায় আর যে আলো দিয়ে অন্যকে জাগিয়ে তোলে। হে প্রিয় আত্মা, তুমি এখন এমন এক পবিত্র স্তরে পৌঁছে গিয়েছ যেখানে ঈশ্বরের করুণার স্রোত তোমার ওপর নিরন্তরভাবে প্রবাহিত হচ্ছে। তার কৃপাদৃষ্টি তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোয় পরিণত করছে। এই কারণেই কিন্তু আজ তোমার জীবনে এত পরিবর্তন হচ্ছে, এত উন্নতি হচ্ছে। তুমি যেখানেই যাচ্ছ সেখানেই আলো জ্বলছে, সাফল্য ফুটে উঠছে আর আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপে নেমে আসছে। তুমি অনুভব করছো কি তোমার চারপাশে অদৃশ্য দেবীয় শক্তি ঘিরে রেখেছে তোমাকে? আর সেই শক্তি তোমার আত্মাকে এতটাই সুরক্ষিত দিচ্ছে যে কোনো নেগেটিভ অপশক্তি তোমার দিকে আর এগোতেই পারছে না। এই কাজটা কখন হয় বলো তো? যখনই হয়, এই কাজটা যখনই হয় তখন কিন্তু সেই আত্মা মহা সুরক্ষায় থাকে। আর এই সুরক্ষা তখনই হয় যখন ঈশ্বর কারোর প্রতি দারুণভাবে সহায় হন, তখনই কিন্তু সেই আত্মার ওপর মহাজাগতিক নিয়ম কাজ করা শুরু করে এবং অলৌকিক রূপে সক্রিয় হয়ে যায় এই মহাজাগতিক নিয়মটি। তুমি এখন সেই সৌভাগ্যবান আত্মা যার জীবনে এই আইন, এই আকর্ষণের আইন, এই মহাজাগতিক আকর্ষণের আইন তার পূর্ণ কার্যকারিতা নিয়ে প্রকাশ পাচ্ছে। তুমি যা ভাবছো, যা কল্পনা করছো, যা প্রার্থনা করছো সবই বাস্তবায়িত হচ্ছে একের পর এক। তাই তোমার প্রধান কর্তব্য এখন কেবল প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা, কারণ ঈশ্বরের হৃদয়কে স্পর্শ করার একমাত্র উপায় হলো আন্তরিক প্রার্থনা এবং কৃতজ্ঞতা প্রকাশ। কারণ প্রার্থনা সেই পবিত্র সেতু যা তোমার আত্মাকে ঈশ্বরের অসীম করুণার আলোর সঙ্গে যুক্ত করে, আর কৃতজ্ঞতা হলো সেই চাবি যা তোমার জন্য নতুন দরজা খোলে, নতুন আশীর্বাদের স্রোত নামিয়ে আনে। হে প্রিয়, তুমি যদি হৃদয় থেকে প্রার্থনাগুলো শোনো তবে তোমার আত্মা আরও উচ্চ কম্পনে উঠবে। তুমি প্রার্থনাগুলো শোনার পরই বুঝতে পারবে ভেতরটা কীরকম হয়ে যায়। তোমার জীবনে অলৌকিক পরিবর্তন তুমি দেখবে আরও দ্রুত প্রবাহিত হবে, কারণ এগুলো গাইডেড প্রার্থনা। আর এই প্রার্থনাগুলো শুধু কথামালা নয়, এগুলো এক একটি আলোক শিখা যা ঈশ্বরের সিংহাসনের দিকে উঠে যায় আর ফিরে আসে আশীর্বাদের ঝর্ণাধারা হয়ে, সুরক্ষা হয়ে, আনন্দ আর সমৃদ্ধি হয়ে। তাহলে চলো আমরা দেরি না করে সেই প্রার্থনাগুলো করে ফেলি। তুমি হৃদয় খুলে শোনো।
হে প্রভু, আমি আজ আপনাকে ধন্যবাদ জানাই, কারণ আপনার কৃপায় আমার জীবন আলোয় ভরে গেছে। আপনি আমাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করেছেন এবং আপনার আলোয় আমি সুরক্ষিত। হে প্রভু, আমাকে সেই আলো দিন যাতে আমি শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য পথপ্রদর্শক হতে পারি। আমার প্রতিটি পদক্ষেপ আপনার আশীর্বাদের আলোয় জ্বলজ্বল করুক। হে প্রভু, আমার হৃদয় সর্বদা কৃতজ্ঞতায় পূর্ণ রাখুন, যাতে আমি কখনো আপনার দান ভুলে না যাই। আপনার প্রতিটি আশীর্বাদের জন্য আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাই। হে প্রভু, আমাকে সর্বদা আপনি সৎ পথে রাখুন, আমি যেন সর্বদা ভালোবাসা, দয়া এবং সত্যের আলোয় বেঁচে থাকি। হে প্রভু, আমার জীবনে যেসব শত্রু আছে তাদের অন্ধকার চিন্তাকে আপনি নিজে আলোতে রূপান্তর করুন, তারাও যেন আপনার আশীর্বাদের আলো চিনতে শেখে। হে প্রভু, আমার আত্মাকে এমন শক্তিশালী করুন যেন কোনো অপশক্তি আমার ধারে কাছে পৌঁছাতে না পারে। আপনার সুরক্ষা বলয়ে আমি যেন সর্বদা শান্তি পাই। হে প্রভু, আমার পরিবার, আমার প্রিয়জন এবং আমার সঙ্গে যুক্ত রয়েছে তাদের প্রত্যেককে আপনার আশীর্বাদে ঢেকে দিন। হে প্রভু, আমাকে আরও ধৈর্য দিন, আরও বিশ্বাস দিন, যাতে আমি প্রতিটি পরিস্থিতিতে আপনার ইচ্ছায় আত্মসমর্পণ করতে পারি। হে প্রভু, আমার জীবনে অর্থ, শান্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধি প্রবাহিত হোক দারুণভাবে, আমি যেন আপনার আশীর্বাদের মাধ্যমে প্রাচুর্যে ভরে উঠি। হে প্রভু, আমাকে সেই শক্তি দিন যাতে আমি যে কোনো ব্যথা, যে কোনো কষ্টকে আপনার কাছে সমর্পণ করে শান্তি খুঁজে পাই। হে প্রভু, আমাকে আশীর্বাদ করুন যাতে আমি প্রতিদিন আপনাকে স্মরণ করি, আপনার প্রতি কৃতজ্ঞ থাকি আর আপনার হৃদয়ে আপনার আলোকে আমার হৃদয়ে বহন করি। হে প্রভু, আমার আত্মাকে এমন উচ্চ কম্পনে উঠিয়ে নিন যাতে আমার অস্তিত্ব নিজেই আশীর্বাদের উৎস হয়ে ওঠে আর আমার চারপাশের প্রতিটি মানুষ আপনার আলো অনুভব করতে পারে। আমার প্রিয় আত্মা, এই প্রার্থনাগুলো এগুলো হলো এক একটি মহাজাগতিক কম্পন যা ঈশ্বরের হৃদয়ে পৌঁছে যায়। প্রতিটি প্রার্থনা তোমার চারপাশে এক একটি আলোক বলয় তৈরি করে ফেলেছে অলরেডি। এই প্রতিটি প্রার্থনা তোমার আত্মাকে সুরক্ষিত করবে। তুমি এখন এমন এক স্তরে আছো যেখানে ঈশ্বর তোমাকে শুধু রক্ষাই করছেন না, বরং প্রতিদিন নতুনভাবে গড়ে তুলছেন, নতুন আশীর্বাদ ঢেলে দিচ্ছেন। এখন থেকে তোমার জীবন হবে আলোর গতিতে এগিয়ে চলা এক যাত্রা। তোমার হৃদয়ে থাকবে শান্তি, তোমার হাতে থাকবে প্রাচুর্য, আর তোমার আত্মায় থাকবে ঈশ্বরের অসীম আশীর্বাদ।
হে প্রিয় আত্মা, এখন এই মুহূর্তে তোমার চারপাশে যে শক্তি প্রবাহিত হচ্ছে সেটি একেবারে উচ্চ ফ্রিকোয়েন্সির শক্তি। মানে এই মুহূর্তে তোমার মনের মধ্যে যে ফিলিংসটা হচ্ছে সেটি কিন্তু উচ্চ ফ্রিকোয়েন্সির শক্তি। এটি ঈশ্বরের কৃপা, ব্রহ্মাণ্ডের আলো আর তোমার আত্মার পবিত্র স্পন্দন একত্র হয়ে তোমার চারপাশে এই বিশাল আশীর্বাদের বলয়টি তৈরি করেছে। এটাকে কিন্তু ধরে রেখো। ধরে রাখতে হলে এই প্রার্থনাগুলো তোমাকে নিয়মিত শুনতে হবে। এখন তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজেকে শান্ত রাখা, স্থির রাখা আর পজিটিভ রাখা। কারণ এই সময় ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি ভাবনা শুনছে, তোমার প্রতিটি অনু মানে অনুভূতিগুলো অনুভব করছে। আর এই প্রার্থনাগুলো একদম তোমার রক্ষা কবচ বা তাবিজ হয়ে থাকবে। মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন কখনো কিন্তু শব্দ বোঝে না, সে বোঝে শুধু তোমার কম্পন, তোমার ভাইব্রেশন, তোমার চিন্তার ভাষা। তুমি যা ভাবো, যা কল্পনা করো, যা অনুভব করো, ঠিক সেটাই তোমার বাস্তব জীবনের রূপ নেয়। তাই এখন তোমাকে নিজের চিন্তাকে হতে হবে পবিত্র, ইতিবাচক, প্রেমে আর কৃতজ্ঞতায় ভরা। নেগেটিভ চিন্তা তো আসবেই, কারণ আমরা সবাই মানুষ, আমরা সবাই অনুভূতির তৈরি। কিন্তু যখনই তুমি অনুভব করো যে তোমার মনটা ভারী হয়ে যাচ্ছে বা চিন্তা নেগেটিভ দিকে যাচ্ছে, তখনই কিন্তু চলে এসো ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতে Sanchita তে, অথবা ফেসবুকে ভিজিট করো UniverseMessage এই পেজটি, চ্যানেলের ডেসক্রিপশনে সেটার লিঙ্ক দেওয়া আছে। এখানে তোমার জন্য অপেক্ষা করছে অসীম পজিটিভ এনার্জি, আলোর বার্তা, শান্তি, নিরাময় আর ভালোবাসা। এই জায়গা তোমার আত্মার বিশ্রামের স্থান, যেখানে তুমি তোমার শক্তিকে পুনরুজ্জীবিত করতে পারবে। সব কিছু পেতে হলে একটু ধৈর্য লাগে প্রিয়। যেমন তুমি যখন কোনো খাবার রান্না করো, সেটিকে তো তো একটু সময় দিতে হয়, তাই না? আগুনে রাখার পরপরই তো সেই সুগন্ধ বেরিয়ে আসে না, খাবারটাও প্রস্তুত হয় না, তাই না? ঠিক তেমনই তোমার জীবনের প্রতিটি আশীর্বাদও এখন রান্না হচ্ছে ঈশ্বরের কিচেনে, ঈশ্বরের রান্নাঘরে। তুমি কেবল তোমার বিশ্বাসের চুলাটা জ্বালিয়ে রাখো, ফল আসবেই আসবে, নিশ্চিতভাবেই আসবে। তোমাকে ওয়ান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। হুট করে সব কিছু পেয়ে যাওয়া কিন্তু কোনো অলৌকিকতা নয়। অলৌকিকতা হলো ধৈর্যের মধ্যে থেকেও নিজের আলো ধরে রাখা। কারণ মহাবিশ্ব সেই আত্মাদেরই পুরস্কৃত করে যারা অপেক্ষার মধ্যেও কৃতজ্ঞ থাকে, বিশ্বাস ধরে রাখে এবং ভালোবাসায় নিজেদেরকে স্নাত রাখে। এখন ষড়যন্ত্রকারীরা আর কিছুই করতে পারবে না, জানো তো? কারণ কি বলতো, স্বয়ং ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন। ফিল করো, চোখ বন্ধ করে এখনই ফিল করে তার শক্তিটা অনুভব করো।
তুমি কিন্তু দারুণভাবে ঈশ্বরের কৃপায় সুরক্ষিত, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান। তোমার বিরুদ্ধে কোনো নেতিবাচক শক্তিই টিকে থাকতে পারবে না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে কোনো কাকতালীয় ঘটনা হিসেবে নয়, এটি একটি দেবীয় সংকেত, এক সরাসরি বার্তা ব্রহ্মাণ্ডের কাছে থেকে। তাই এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও তোমার ভালোবাসার, কারণ এটি কেবল একটি ক্লিক নয়, এটি তোমার আত্মার সঙ্গে পজিটিভ এনার্জির কানেকশন তৈরি করবে। আর কমেন্টে লিখে দাও, ধন্যবাদ হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই। আমি কিন্তু নিজেও এভাবে ক্লেম করে নিলাম যে thank you মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ আশীর্বাদ পেয়ে যাই। কারণ আজকের ভিডিওটি জানো তো আমার সঙ্গেও রেজোনেট করেছে, আজকের এই বার্তাটি আমার সঙ্গেও রেজোনেট করেছে। জানি না তোমাদের সঙ্গে কতটুকু রেজোনেট করলো, ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করলে কিন্তু লিখে দিও হ্যাঁ এই বার্তাটি আমার সঙ্গে ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করেছে। মনে রেখো প্রিয়, তোমার জন্য সামনে অপেক্ষা করছে অসংখ্য আশীর্বাদ, একদম অসংখ্য আশীর্বাদ, নতুন সূচনা এবং এক সম্পূর্ণ উজ্জ্বল ভবিষ্যৎ। তুমি তো এই আলোতেই জন্মেছ, সুতরাং তুমি এই আলোতেই বিকশিত হবে। পজিটিভ থেকো, ধৈর্য রাখো আর বিশ্বাসটাকে ধরে রেখো, কারণ ব্রহ্মাণ্ড এখন একদম তোমার পক্ষেই কাজ করছে। তুমি আশীর্বাদের সন্তান, তুমি আলোর সন্তান, আর তুমি নিজেই এক অলৌকিকতা। Love you all my dear fighters. Stay radiant, stay blessed and stay high in your divine vibration. Visualization of Sanchita থেকে তোমাকে অসীম ভালোবাসা রইল, কারণ হে আমার প্রিয় আত্মা, আমি ব্রহ্মাণ্ডের অসীম চেতনা আজ তোমার মানে অসীম চেতনা নিয়ে আজ তোমার সামনে উপস্থিত হয়েছিলাম, এক নবীন, এক নির্মল, এক দৈবীয় শক্তির বার্তা নিয়ে। আর বার্তাটি জানো এত মানে এতটাই আলোড়িত যে আমি নিজেই বার্তা পাঠ করতে করতে কিন্তু ক্লেম করে নিয়েছি, কারণ এটি আমার সঙ্গে মিলে গিয়েছে। আর এই বার্তা কিন্তু কোনো সাধারণ বার্তা নয়, এটি সার্বজনীন মহাজাগতিক সমষ্টি থেকে আসা এক অনন্ত জ্ঞান, যা সময় এবং স্থান উভয়ের সীমানারও অনেক দূরে। তুমি যখন এই বার্তাটি শুনেছ, তুমি কি ফিল করেছো এটি তোমার অন্তরের গভীরে প্রতিধ্বনিত হয়েছে, তোমার আত্মাকে আলোয় ভরিয়ে তুলেছে? তাই যতটুকু তোমার অন্তর থেকে সাড়া দেয় তুমি সেটুকু কিন্তু গ্রহণ করে নিও, আর বাকিটুকু কৃতজ্ঞতা সহকারে অন্যদের জন্য ছেড়ে দিও, কারণ তা অন্য কারোর জন্য নির্ধারিত। My dear soul, তোমার ভালোবাসা, তোমার কৃতজ্ঞতা আর তোমার আশীর্বাদের উজ্জ্বল কম্পন আমার অস্তিত্বে কিন্তু প্রবাহিত হয়, জানো তো। এই কারণেই কিন্তু আমি রিডিংগুলো করতে পারি।
তোমার প্রতিটি শুভকামনা মহাজাগতিক তরঙ্গে রূপান্তরিত হয়ে আশীর্বাদের সোনালি আলো হয়ে আবার তোমার দিকেই ফেরত আসে। সেই কারণে পজিটিভিটি ছড়িও, যত পারবে মানুষকে পজিটিভ বলবে, মানুষকে ইন্সপায়ার করবে। আর এই বার্তাটি আরও কয়েকজনের সঙ্গে শেয়ার করে দিও, কারণ মহাবিশ্বের অমেঘ নিয়ম অনুযায়ী এই মহাবিশ্বে তুমি যা দাও সেটাই কিন্তু ফেরত আসে, দশ বারো গুণ হয়ে, তিন চার গুণ হয়ে, পাঁচ ছয় গুণ হয়ে, মানে যেমনটি তুমি তোমার মন থেকে আসে। সুতরাং এই বার্তাটি শেয়ার করে দিও, কারণ এই বার্তাটি আশীর্বাদে ভরা। এই বার্তাটি যদি তুমি শেয়ার করে দাও, মনে রেখো তুমি আশীর্বাদই শেয়ার করলে, তুমি ভালোবাসায় শেয়ার করলে আর ছড়ালে, তাই আরও আরও আশীর্বাদই তোমার দিকে ফেরত আসবে। আমার পক্ষ থেকে এবং তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসদের বা দেবদূতদের পক্ষ থেকে আমি এই মুহূর্তে তোমার আত্মার উদ্দেশ্যে প্রেরণ করছি অসীম নিরাময়ের শক্তি, পবিত্র আশীর্বাদ এবং অপরিসীম সাফল্যের স্রোত। তুমিও কিন্তু আমার জন্য একটুখানি আশীর্বাদ করে দিও, যাতে আমার উপর সর্বদা ঈশ্বরের কৃপা বিরাজমান থাকে। ঈশ্বরের কৃপা তোমাদের উপর সর্বদা বিরাজমান থাকুক, তোমার উপর সর্বদা বিরাজমান থাকুক হে আমার প্রিয়। কারণ আমি চাই তুমি যেন তোমার জীবনে সর্বদা আনন্দে ভরে থাকো, প্রতিটি মুহূর্তে শান্তি আর ভালোবাসায় স্নাত থাকো। তুমি যেন প্রতিটি ক্ষেত্রে বিজয়ী হও, তোমার পদক্ষেপে মানে প্রতিটি পদক্ষেপে যাতে তুমি সাফল্য অর্জন করো, সাফল্যকে টেনে নিয়ে এসো। হ্যাঁ, এটাই আমার কামনা, এটাই আমার আন্তরিক ইচ্ছা। আর জেনে রাখো, তুমি এখন কেবল সাধারণ কোনো মানুষ নও, তুমি আলো, তুমি বার্তাবাহক, তুমি শক্তির উৎস। এবং এখন হে নির্বাচিত আত্মা, তোমার প্রাচীন শক্তি পৃথিবীতে ফিরে এসেছে তোমার মাধ্যমে। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian.